নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি পিয়াসা আবার চলে এসেছি তোমাদের সামনে লাভলি এনজয় আরেকটা খুব সুন্দর ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে ছুটির দিন দেখে বুঝতেই পারছো, রেডি হয়ে সাজু গুজু করে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। ছুটির দিনটা বেশ সারা দিন একটু শপিং করার আছে, যাই হোক ঘোরা বেড়া আছে। তো যাই হোক, আমি আর দুন যেহেতু ব্যাক সাইডে বসি, তো সবসময় আমরা বের হলে প্রচণ্ড এনজয় করি। অ্যাজ ইউজুয়াল আমরা দুজনে গান চালিয়ে প্রচণ্ড নাচানাচি করি, ফটো তুলি, রিল বানাই। মানে এই দুটো আমাদের মানে শখের মধ্যে পড়ে। আমরা দুজন খুব এনজয় করি। আর একটা বাচ্চাকে না এইটুকু কমফর্ট জোন দেওয়া দরকার। মা বাবা হয়ে আমি, আমার যতটুকু মনে হয়, একটা বাচ্চা তো সারাদিন মা বাবা, বিশেষ করে মায়ের সাথেই থাকে। তো মায়ের সাথেই তার সব বন্ধুত্ব, সব কিছু মায়ের সাথেই। তা আমার মনে হয় সে যদি সেই কমফোর্ট জোনটা না পায় তাহলে সে আনহ্যাপি হয়ে যায়। তো আমরা চলেছি অ্যাক্রোপলিস মলে, আমাদের আজকে একটু শপিং করার আছে, কেন সেটা পরে বলবো। তো যাই হোক, পৌঁছে গেছি যথারীতি। হ্যাঁ, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করেই এসেছিলাম। ভেবেছিলাম প্রথমে লাঞ্চটা করব, তারপর দেখলাম ছুটির দিন যেহেতু আর হলো না। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি অ্যাক্রোপলিস মলে। ও বাবা, ঢুকেই দেখছি গাড়ির মেলা বসে গেছে, নানান রকমের, বলতে পারো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। প্রত্যেকটা কোম্পানির এক একটা করে জোন আছে সেখানে তার। তো যাই হোক, আমাদের গাড়িটা খুব একটা পুরনো নয়, না এখনও ফাইভ ইয়ার্স হয়নি, ফোর ইয়ার্স রানিং চলছে। তো যাই হোক, না বদলানোর খুব একটা ইচ্ছেও নেই, গাড়ি দেখছি বলে ভাবছো হয়তো। তো যাই হোক, একটু দেখলাম, দেখলে তো কারোর না ইচ্ছে হয়, ভালোই লাগে। তো যাই হোক, তারপরে দুন যেহেতু ভাত খেয়ে এসেছিলো, তারপরে জুস খাওয়ার কথা ছিল, ফ্রুট জুস, যেটা অ্যাজ ইউজুয়াল খেয়ে বাড়িতে ঘুমিয়ে পড়ে। কিন্তু এখানে উনি খেলেন না, এখানে উনি খেলেন বার্গার আর নাগেটস। আর আমি নিয়েছিলাম আমার ফেভারিট আইসক্রিমটা, ক্রিম ফাজের এই আইসক্রিমটা আমার সব থেকে ফেভারিট, আমার ভীষণ পছন্দের একটা আইসক্রিম। তোমরা ট্রাই করো, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমারও মোটামুটি নাগেটস এগুলো চলে। তো দুন গেল তার পাপার সাথে কিছু একটা কেনাকাটি করতে, আর আমি একা একাই বসে বসে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর প্রচুর বড় আইসক্রিমটা যেহেতু, তাই অনেক সময় লাগছিল। তারপরে আমরা চলে গেলাম একটু কেনাকাটা করতে। আর হ্যাঁ, সেই ভিডিওটা একটু করা হয়নি, কারণ সেখানে গিয়ে আমার খুব একটা পছন্দ হয়নি। আর তারপর গেছিলাম, যেহেতু দুন খুব বায়না করছিল প্লে জোনে যাবে বলে, এটা হচ্ছে টাইম জোন। আমরা অ্যাক্রোপলিসের টাইম জোনটায় গেছিলাম। এখানে দুনে প্রিমিয়াম কার্ড করাই আছে, যেহেতু প্রতি মাসে, প্রতি মাসে কি বলবো, ও মানে যখনই যায় সব মানে মাসে প্রায় তিনবার তো কনফার্ম আমাদের হয়। তো তাই প্রিমিয়াম কার্ডটা আমরা নিয়ে রেখেছি। আর গেলে প্রায় দু হাজার টাকা করে ভরা হয়।
এই হচ্ছে, কারণ এটাই তার একটু ভালো লাগে। আর এখনকার হচ্ছে বাচ্চাদের খেলা বলতে তো এই সব, বন্ধুবান্ধব আর কোথায়। তো যাই হোক, তো সে চলে গেল তার ফেভারিট ফেভারিট গেমগুলো খেলতে। তার পাপাও মাঝে মাঝে সাথ দিচ্ছিল তাকে। আর এটা হচ্ছে একটা থ্রি ডি গেম, গেম না, এটা একটা থ্রি ডি শো বলতে পারো। ওপরে দেখাবে স্ক্রিনে, তুমি পছন্দ করে নেবে যেই শোটা তুমি দেখতে চাও। তো দুনোটা খুব হ্যাপি হয়, দেখো ও মনের মতো মানে আপন মনে কীরকম করবে যেন, এদিকে হাত বাড়াবে ওদিকে হাত বাড়াবে, কারণ ও তো বুঝতে পারছে না যে ও কী করছে। ও তো মানে হ্যাঁ থ্রি ডি যেহেতু সামনে আসছে, ও ওরকমভাবেই মুভমেন্ট করছে। আমরা বাইরে থেকে দেখি তো খুব আনন্দ হয় ওকে দেখতে, ওইভাবে খুব আনন্দ লাগে। এই যে এই গেমটা আজকে পছন্দ করেছে, এই গাড়িটাতে করে উঠে যাবে। ভীষণ মজা হয় দেখতে, ভীষণ। মাঝে মাঝে মনে হয় না করি, কিন্তু তারপর আবার ভাবি ইস এত বড় হয়ে বসবো ওখানে, লজ্জাও করে। কিন্তু ধরুন মাঝে মাঝে আমাদের ফোর্স করে যে মা চলো বসো বা পাপা চলো, ও ওর সাথে জয়েন করলে ও খুব হ্যাপি হয়ে যায়। কিছুতে কিছুতে আমরা ট্রাই করি। আমরাও এখানে বেশ টাইম জোনে আমরাও এখানে খুব মজা করি, আমরাও বেশ ভালোই সময়টা কাটাই এখানে। তো যাই হোক, খেলাধুলা শেষ, আমি ঢুকলাম আবার একটা জায়গায় যেখানে জামা আমার পছন্দ মোটামুটি হয়েছিল, তো আর ট্রাই করিনি। দুটো জামা আমার পছন্দ হয়েছে আর সাইজও আমার এখানে পারফেক্ট হয়, তো আমার যে সাইজ সেটা নিয়ে ব্যাস পছন্দ। হ্যাঁ, এই যে এই দুটো জামা আমার পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর এখন চিকেন কারিটা খুব উঠেছে ফ্যাশনে ইন। তো যাই হোক, তারপর চলে গেলাম খেতে। খাওয়া ছাড়া তো বাড়ি ঢোকা যাবে না। যাই হোক, বেড়াতে যখন বেরিয়েছি ছুটির দিন, ঘোরা বেড়া কেনাকাটা খাওয়া তো হবেই। আর আমরা গেছিলাম জানো তো প্রথমে অন্য একটা জায়গায়, আর সেখানে গিয়ে বললো আমাদের তিন ঘন্টা দাঁড়াতে হবে। তারপর আমরা ব্যাক করেছি, আমরা এসে গেছি মেনল্যান্ড চায়না। এটা আমাদের একটা ভীষণ পছন্দের জায়গা। আমি চাইনিজ ভীষণই ভালোবাসি, তবে দুন আগে বাসতো না, বাট এখন দেখছি একটু মাঝে মাঝে ভালোই লাগছে, ও রাইস খেতে পছন্দই করছে। মেনল্যান্ড চায়নার এটা হচ্ছে যে ব্রাঞ্চটা, সেটা মানে বলে রাখি তোমাদের যে এটা হচ্ছে সিলভার স্প্রিং যে ক্লাবটা রয়েছে, একদম বলতে পারো কি বলবো সায়েন্স সিটির পাশেই, সেইখানে এইটাতেই আমরা বেশিরভাগ যাই। আর আমার এখানকার অ্যাটমসফিয়ারটা ভীষণ ভালো লাগে, ভীষণ সুদিং একটা অ্যাটমসফিয়ার থাকে, যেটাতে মানে খুব মানে খুব ভালো লাগে বলতে পারো। খুব একটা বেশি হইচইও না, তবে মাঝে মাঝে আবার গ্যাদার হয়ে গেলে একটুখানি ক্রাউড হয়ে গেলে হয়। তো যাই হোক, আমরা ছুটির দিনে গেছি, তাও সিট অ্যাভেলেবেলই ছিল, টেবিল, তো আর দাঁড়াতে হয়নি। তো যেয়ে গিয়েই আমি দিয়ে দিয়েছিলাম আমার ফেভারিট ডিমসাম। হ্যাঁ, অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে, একটাই বেঁচে ছিল, ভিডিও করলাম সেটাই। আর দুনের জন্য নিয়েছিলাম স্যুপ, আর তারপরে মেন কোর্সে নিয়েছিলাম রাইস, গার্লিক চিকেন আর একটা স্টার্টারও ছিল, সেটা মনে হয় জুন খাচ্ছিল। তো যাই হোক, আজকে সারাটা দিন প্রচণ্ড ভালো কাটলো, ঘোরা বেড়া ফুল এনার্জি নিয়ে। তবে হ্যাঁ, ভাতটা খেয়ে বেরিয়েছিলাম বলে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, তারপর একটু ফটো ফটো তোলা আর ব্যাস বাড়ি ফেরা। আর এই হচ্ছে আমার কলকাতার গর্ব। এর পাশ দিয়ে যখনই যাই মনটা সত্যি ভরে যায়। হ্যাঁ, অনেকবার আসাও হয়েছে এখানে, তবে বাইরে থেকে দেখার সৌন্দর্যটাই আলাদা। চলো আবার দেখা হবে।